গুন্ডামি গায়ে দেয়, আড়ুত দেয়, টুপি একটা মাথায় দেয়, হ্যাঁ, সে গুন্ডামি করে সব জায়গায়, একটা না। এর মধ্যে একটা জমি নিয়ে ঘুরে জুতা বাড়ি খাইছে, পিসের বাড়ি খায় ভাই, এইভাবে করে সে মালানা ভাই। এই প্রায় 10 বছর এই মরিচের ব্যবসা করে, খুলনাতে পচা মরিচ কিনে নিয়ে সে ফারুকের মিলে কুড়ায়, ওভার মিলে কুড়ায়, বিভিন্ন দোকানে সেন্টারে দেয়, ট্রান্সফার দেয়, বাউতলা দেয়, পাতাপাড়া দেয়, সরজনি দেয়, মঠবাড়ি দেয়, সে বিভিন্ন দোকানে সে এই মরিচগুলো বিক্রি করে, মানে পাইকারি দিয়ে যায়।
হ্যাঁ, বাসা সার্চ করলে আরো মরিচ পাওয়া যাবে। হ্যাঁ, বাসায় ট্রাক ভরি আনছে, এক ট্রাক মাল আনছে। আর বাসা যান, বাসা যাই সার্চ করেন, আরো মাল পাইবেন।
এখন আমরা এর কঠিন বিচার চাই, এই মুরাদ মালানার কঠিন বিচার চাই আমরা। হ্যাঁ।
তো ধরতে পারেন নাই কেন? গেলে কিভাবে
সে মানে যখনই মরিচ বস্তা আমি ধরছি, অনেক সে কাটতে পড়ছে ভাই। ধর্ম আমি একটা চোর, চোরকে আমি ধরে কন? গুন্ডা ধরতে পারে না, ছেলে একটু গুন্ডা, ব্যবসা করে গুন্ডা।
আরে আইনের আওতায় নেওয়া হোক, এই ধরনের
একটা গুন্ডা, একটা গুন্ডা, সে গুন্ডা হলে গুন্ডা, বিশাল গুন্ডা।
খাইলে ক্যান্সার।
ক্যান্সার হবে, কি করবো বল?
খাইলে ক্যান্সার।
এর ঘর সার্চ করলে আরো পাওয়া যাবে।
আমি এটা ভাই মানে ধরছি না।
এই এখন ওই রাস্তায় কেরোসিন দিয়ে জ্বালাই দেন আমরা।
বাসা জ্বালাই দেবে কেন? এই কথা বলছি।
মানে এই লাগাইলে রং মিশায়।
আমিও খাই, সবাই
সবাই খায়।
সবই খায়।
আমার খাওয়ায়, রং মাখিয়ে খাওয়ায়।
আমাকে খাওয়ায়।
রং মাখিয়ে
সবরে এরকম গঙ্গা ফাই খাওয়ায়।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
3-4 দিন আগে এক পিকআপ আনছে, আইনে দিয়ে লেবার দিয়ে নামাইছে রাইত্রে।
ভাঙ্গে কোন জায়গায়?
ওইটা হ্যাঁ, তা জানি না, কথা বলে।
সেও কিন্তু অপরাধী, যে ভাঙ্গে, সে অপরাধী, আর যে আইনে বিক্রি করতে সে অপরাধী।
হ্যাঁ, ওটা ভাঙ্গে, হে অপরাধী, যে আইনে ভাঙ্গে, হেনে আপনারা খোঁজ নেন।
এই পুরান মরিচ, এত পচা মরিচ, এই কিনে আনে, এই আইনে মিলে কুড়ায়।
কার মিলে কুড়ায় ভাই?
এটা ফারুকের মিলে নেছে, হেনে আমি আনছি ধরিয়া।
সব পচা মরিচ, রাবিশ।
হ্যাঁ? আমি নামাজ পড়িয়া, আমি নামাজ পড়িয়া একে দেই এইটা মিলের সামনে।
একটু খোলেন তো, খোলেন। খুলে দেন।
এই মরিচ খোলতে একটু খোলতে খোল।
আবার আটকান লাগবে না, নিজে খুলে।
বেশি না।
এরা এই যে টিউনো দেখতে গেলে, এরা কইলেন না? টিউনো গেছে কই?
টিউনো চলে গেছে।
দেখাইছেন?
না।
কোন সময় ধরছেন বলেন তো?
আমি এই মাত্র গেছি ভাই। ও 10 মিনিট আগে ধরিয়ে আনছি।
হ্যাঁ।
এই, এখন এই মরিচের কুটিয়া সে রং মাখিয়া মানুষের খাওয়ায় ভাই।
আপনারা একটু আমার
পচা মরিচ।
না, কাজ হবে না।
না না, পচা মরিচ তো, এতে কাজ হইবে না। কিভাবে আটক করলেন একটু বিবরণ বলেন।
আমি নিজের সামনে যখন দেখি, আমাদের লোকে পাবলিকে বলে যে এই মরিচটা আমি এই দেখেন ভাই, আমি দেখে দেখি ভিতরে সব পচা মরিচ। দেখে আমি মরিচটা আমি নিজেই লইছি। আমি পাবলিকে দেখাইছি না। এই মরিচ কুটটা পাবলিকের দোকানে দোকানে বেচে, প্রত্যেক দোকানে দোকানে মরিচে পাইকারি দেয়।